হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। শুভ সকাল। মাত্র ঘুম থেকে উঠছি। ওই যে আমার ছেলে রায়ান। হুম, তো মাত্র ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হবো, বিছানা এগুলো উঠাবো সব কিছু। সবাইকে হাই বলে দাও, হাই বলো। তো দেখতে থাকুন আজকে সারাদিন কী কী করি, এটা আপনাদের সাথে শেয়ার করবো। হুম, ওঠো ওঠো বাবা। হুম, প্রথমেই কাজ হচ্ছে মশারি উঠানো। রাতে শোয়ার সময় এক কাজ মশারি পাড়া, আর সকালে উঠেই কাজ হচ্ছে মশারি তোলা। কি হুম হুম মশারিটা গুছাই এখানে, এই যে মশারি গুছাইলাম এইভাবে এখানে রাখি। হুম আব্বু, হুম দেখি বসো এখানে বসো। কি এটা এটা নিবে তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখানে বসো, আমি দিচ্ছি, বসো। হুম, না অনেক ঠান্ডা। আব্বু আব্বু, এই যে জানালাটা খুলে আসো। খুলতে পারে না কিন্তু। ওইখানে কেন রায়ান? আচ্ছা আমি গুছাই, তারপরে শেয়ার করি। বিছানাটা পরে গুছাই। একটা লোক আসছে, দেখি কি বলে এখানে। আসো আসো আসো, ওটা রাখো। আসসালামু আলাইকুম। জমি করব। একটা ম্যাডাম আসছিল, কথা বললো। এখন বিছানা গুছাই। আব্বু নামো। বাবুর ভেজা কাপড় আছে, এগুলা আবার রোদে দিতে হবে। কালকে একটা স্যান্ডেল কিনে আনছিলাম পরার জন্য।
এই যে টেবিলটা গুছিয়ে নিব এখন। এই যে ক্লে দিয়ে আমার ছেলে সবসময় খেলে। এটা হচ্ছে কাগজের নৌকা, আগে আমরা ছোটবেলা বানাইতাম, এখন আমাদের ছেলেদেরকে বানাই দিই। তো এই যে আমার মোটামুটি গোছানো শেষ, আপনাদের সাথে শেয়ার। এই যে গোছানো শেষ, ওই দিক দিয়ে তক্তা দেওয়া হয়েছে, কারণ ওই দিকটা ফাঁকা, আমার ছেলে পড়ে যায়, এই জন্য যাতে কোনো ব্যথা না পায়। আর এই যে এইভাবে ঠিক করলাম, আর এটা একটু ঠিকই আছে। আবার এই যে টেবিল, এখন এই ভিজা কাপড় চোপড় এগুলো নিয়ে রোদে দিব। দেখেন এই কাপড়গুলো কালকে শুকানো ছিল আর ভাঁজ করতে মনে নাই, তো এটা পরে করবো। আর কম্বল এখানে রাখি, কারণ আমার ছেলে বিছানার মধ্যে সবসময় খেলা করে, তো এখানে রেখে দিই। সবাই ওগুলো সব ইগনোর করবেন। এই যে বাইরে যাবে কাপড়গুলো রোদ্রে দিই। বাইরে ওই যে মেশিনের কাজ করতেছে, ওই মেশিন কাজ করতেছে। শেষ কাপড় এখন ফ্রেশ হবো, ব্রাশ করবো। দেখি আব্বু, আব্বু দেখেন কই আমার ছেলে রায়ান, আমি তোমার ডাকছি না? কি নাই আব্বু, কি নাই, কি কি নাই বলো? হ্যাঁ বল, ওই খাটের নিচে বল, ওর যত সব খেলনা ওইখানে, তো ওইখানে নিয়ে আসো তো, যাও বল খেলো।
ফ্রেশ হয়ে আসলাম। আমি আসলে মুখে কোনো কিছু ইউজ করি না, এই জন্য আমার এত সময় লাগে না, এমনি শুধু ব্রাশ করে মুখটা ধুয়ে আসলাম।